হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন আমাদের যে বাজার, দেখেন জর্ডানে বইসা এমন কোনো জিনিস নাই যে জায়গায় বইসা যে আপনাদের রুটির চিতই পিঠা বা রুটির যে আপলোড দিতাম, সেই জায়গার ভিতরে এই জায়গায় বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে ভুড়ি, এই যে হাঁসের মাংস। হাঁসের মাংস আসলে কিন্তু অনেক মজা হয়েছে, আমি কিন্তু এক পিস খাইয়া দেখছি। এই যে গরুর মাংস, এই যে 1 টাকা করে প্লেট বিক্রি করা হয়। এই যে যারা আমারে অনেকেই বলেন যে আপু আপনারে দেখছি বা আপনি রাগাদানে থাকেন, যদি যারা আমারে ভালোবাসেন বা যদি খাইতে চান এরকমের, তাহলে অবশ্যই আসবেন। আমি আপনাদের ওই যে মুজাম্মা রাগাদান, এই জায়গায় যে দোকান, যে জায়গায় পিঠার দোকান ছিল, এই দোকানে আসবেন। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আর যারা বাহিরে আছেন, যারা জর্ডানে আছেন, তারা অবশ্যই আসতে পারবেন। আর যারা বাহির কান্ট্রিতে আছেন, তারা তো আর কখনো আসতে পারবেন না। জাস্ট কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, বিদায়, বিদায়, বাই বাই।